সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা সেই মুহুর্তে নীরা। শিশির ভেজা ঘাসে তোমার চাপা রঙের পা, তোমার চোখে চোখ রেখেছে সদ্য ফোটা জুঁই। সেই মুহূর্তে নীরা তুমি টেরও পেলে না, ফুলকে ছেড়ে ভ্রমর বলল কিশোরীটিকে ছুঁই। যুবতী ছিলে কোন পুণ্যে ফের কিশোরী হলে, নদীর ধারে ছড়িয়ে দিলে নগ্ন বাহুলতা। অনন্ত থমকে যায় সময় পথ ভোলে, চোখে তোমার স্বর্গস্মৃতি ওষ্ঠে অমরতা। অমনভাবে দাঁড়িয়ে থাকো একটুক্ষণ নীরা, যেন অলীক না মনে হয়, মিলিয়ে যেও না। সময় বড় জেদি, এখন কালের প্রহরীরা নত জানু হয়ে তোমার জড়িয়ে ধরুক পা।